আসসালামু আলাইকুম। আমি এখন কিছু কথা বলতে চাচ্ছি ত্রাণ নিয়ে। ত্রাণদাতাদেরকে বলছি, যাদেরকে আপনারা ত্রাণ দিচ্ছেন, মনে রাখবেন তারা কিন্তু ফকির না, তারা পরিস্থিতির শিকার। তারা আগে আপনাদের থেকেও হয়তো বড়লোক ছিল বা আপনাদের থেকে গরিব ছিল, কিন্তু এখন পরিস্থিতির কারণে তারা সবাই সমান। এবং যাদের ভিডিও করছেন, ছবি তুলছেন, এগুলো না দিলে কি আপনাদের কাজ কবুল করবে না আল্লাহ? এরপর হচ্ছে আপনারা যারা ভিউ ব্যবসায়ী, তারা অনেকেই বলে যে আমাদের দেখে যদি আরও কেউ আসে তাতেই আমরা খুশি। প্রথমত আমার কথা হচ্ছে, যাদের দেওয়ার ইচ্ছা তারা এমনিই যাবে, আপনার ভিডিও দেখে না, কারণ এই কাহিনী সবাই জানে এবং বিশ্বের সবাই জানে, এই পরিস্থিতি দেখতেছে সবাই। সো যার বিবেক বলবে যে আমার যাওয়া দরকার, তারাই যাবে। দ্বিতীয়ত, ভিডিও বা ছবি তুলে দিচ্ছে, বেশ ভালো কথা। স্টিকার আছে যাতে দিয়ে মুখ চেনা না যায়, কারণ তাদের পরিবার আছে, তারা তো এক সময় দেখবে, এই পরিস্থিতি সবসময় থাকবে না। তো তাদের এটা যেহেতু সোশ্যাল মিডিয়া থেকে যাবে, তাদের দেখলে কষ্ট লাগবে। তো আমি আবারও বলছি, তারা কিন্তু ভিক্ষুক নয়, তাদেরও পরিবার আছে। আপনারা যারা ত্রাণ দিচ্ছেন, দয়া করে তাদের ছবি পোস্ট করবেন না বা ভিডিও দিবেন না। তাদের পরিবার আছে, যদি দিয়েও থাকেন, যারা ভিউ ব্যবসায়ী তাদেরকে বলছি, যারা যদি দিয়েও থাকেন, দিতে ইচ্ছা করে, আপনারা স্টিকার দিয়ে মুখটা ঢেকে দিবেন যাতে বোঝা না যায়, বা এমনভাবে ভিডিও করবেন যাতে তাদের মুখ দেখা না যায়।
কথাগুলো যদি শুনে আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাপোর্ট করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।